আমার সওয়াল চলে গেলে তুমি এখানে এসে লাইন করো।
তুমি কও, তুমি কার?
আমিও পাইছি রে।
না তুমি থাকো, অনেকদিন মাঠে মাঠে যাইনি, গেলির কি অবস্থা দেখে আসি। সাবধানে থাকি, আজকে বাড়ির কেউ নেই, সাবধানে থাকি, আমি মাঠে আসি।
ঠিক আছে যাও। শালা আমার স্বামীটা আজকে মাঠে গেছে, বাড়ি টাড়িও আজকে ফাঁকা আছে। দেখি আমার বাবুটার কাছে আজকে একটু ফোন দিই।
এই যে গরম, কোন দেশে সহবাস করতেছ আমি?
হ্যালো বাবু, অনেকদিন তোমার সাথে দেখা সাক্ষাৎ হয়নি, তুমি আজকে চলে আসো, আমার বাড়িটা ফাঁকা আছে।
হ্যালো সোনা, কি তোমার স্বামী বাড়ি নেই? কোন মাঠে গেছে, দক্ষিণ মাঠে নাকি পূর্ব মাঠে? তুমি দাঁড়াও, আমি আসতেছি। এই কিরে বড় ভাই, ও ভাই।
হ্যাঁ ভাই,
কোনে যাচ্ছ?
এ মাঠে যাচ্ছি, বহুত দিন মাঠে যাইনি, একটু দেখে আসি।
মাঠে যাচ্ছ? তা কত সময় লাগবে?
হ্যাঁ লাগবে রে আধা ঘন্টা।
তো যাও সাবধানে মাঠে যাই, মাঠে কিন্তু সাপের উপদ্রব বেড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও না রে, মেলা দিন পর তোমার সাথে আমার দেখা।
হ্যাঁ শোনা, তোমাকে ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না।
I love you সোনা।
I love you too.
ও আমার কাছে সময় জিজ্ঞাসা করলো কেন, কারণ কি? মোবাইলটা মোবাইল কই? মোবাইলটাও নিয়ে আসিনি, দিন কালো ভালো না, মোবাইলটা নিয়ে আসি দেখি। তাও নিয়ে আসলাম না। ও আমার বাড়ি অনেক কি করে? হ্যাঁ সময় জিজ্ঞাসা করলি শালা।
সোনা, তোমার একটা চুমো দি।
এই জন্মে সময় শোনা হচ্ছে কথা না, আমি বিশ্বাস করছি না। আমি তো শোনালাম। আমার
কি রে, আমার আইডিটা ওরকম কম করি হামলা হচ্ছে কেন রে? এ খোকা, খোকা, এ খোকা, কি হয়েছে রে? এ খোকা, এ কি হয়েছে রে? ও এই আমার সওয়াল চলে গেলে তুমি এখানে এসে লাইন করো। তোমার আজকে একদিন কি আমার একদিন।
আমার কাছে নিলাম।
ও মানুষ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শুনলাম ওই পাড়ার মতলবের ছেলে লালন ভাই নাকি কষ্টি নষ্টি করতে যাই ধরা খেয়েছে। মেম্বার সাহেব, তুমি কি কিছু জানছো?
হ্যাঁ, ঘটনা তো আমিও শুনলাম।
ও শালার পাঠা গেছে ওইখানে পিটিস পিটিস করতে। বিষয়টা দেখতে আসছে, সালিশটা গেছে নাকি?
জি, আমিও শুনলাম।
মেম্বার সাহেব, কড়া করে সালিশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সালিশ
একশো মাই দেই আমার সবারটার জন্য এই মালটা নিয়ে আসি। আমার সবারটাই নেই এতিমের মতো বসে থাকে। মাগি তুমি, আমি আর আমার সবার বাড়িতে গেলি তুমি বাড়িতে
তুমি আর
ওখানে ফাঁসিতে গেছি।
ঠান্ডা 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 ঠান্ডা, তোমার লালু, লালু আপনি নিজের হাতে আইনটা তুলে নিস লালু। আমি আছি, আমি তোর কাছে চেয়ারম্যান আছে, আমি বিষয়ে রাখবো, মেম্বার আছে, মেম্বার সাহেব বলেন। একটু থামো চাচা, একটু থামো, তোমার বুকের ব্যথা আমি বুঝতে পারছি।
এই তোমরা সবাই বসো বসো, চেয়ারম্যান সাহেব আজকে একটা ভালো বিচার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই লালু, তুমি কি ওই নুসরাতের স্বামী নাকি?
জি চেয়ারম্যান সাহেব, আমি সে অত কথা কামিন করার স্বামী ওর।
কেন ভাই?
ও, তুই সেই সলিম উদ্দিনের পাড়া না? এই, আসলে যে সেই মাল।
চেয়ারম্যান সাহেব, কাবিনের কাগজ দেখে প্রেম হয় না, প্রেম হয় মন থেকে।
ও দাঁড়ো, তো মনের মানুষ না রে, তুই তো শালা পাঠা। তো তা উঠলেই চলে আসিস আমার বৌমার এখানে।
কালী মাগো, তুমি কও, তুমি কার?
চেয়ারম্যান সাহেব, আমি ভালোবাসি কাদেরকে। আমি মানছি লালু ভালো, কিন্তু ও সারাদিন খায় আর ঘুমায়। আমার লাইফে সুখ সুখ বলতে কিছু নেই।
চেয়ারম্যান সাহেব, আমি এখানে একশো টাকার টিকিট কেটে সিনেমা দেখতে আসিনি, আমি আমার বোন ন্যায্য বিচার চাই।
চেয়ারম্যান সাহেব, আপনি শুধু একটা বার রায় দেন, আমি বিষয়টা দেখতেছি। ও আমার ছেলে রে কান্দাইছে, আমি ওরে না মাইরে চান্দে না ফাটাই না পর্যন্ত আমি ওরে ছাড়তেছি না।
আরে চাচা শান্ত হও, আমি আগে ওদের দুজনের প্রেমটা থার্মোমিটার দিয়ে মেপে নিই।
আরে কাদের, তাহলে তুই এত দূরে এসে প্রেমে পড়লি কি করে?
হ্যাঁ, সেটাও তো ব্যাপার।
বিশ্বাস করেন মেম্বার সাহেব, ওর কষ্ট আমি সহ্য করতে পারিনি। ওর স্বামী তো খালি ওর শুধু বাদ কাপড় দেই, আর বাদ বাকি খেয়াল তো আমিই রাখি।
ওরে মাগি, তুই তো নাঙ্গেরা কি কইছিস? আমার সবাল খালি ভাত খায় আর ঘুম পড়ে। ওরে মাগি, প্রেমের তো কোনো লাইসেন্স নেই, বিয়ের তো লাইসেন্স আছে রে।
মতলব চাচা, তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও, বিষয়টা আমি দেখতেছি। তাহলে মেম্বার সাহেব, ফয়সালাটা কি করা যায় আপনি একটু পরামর্শ দেন দিন।
হ্যাঁ, বিষয়টা দেখতে হবে। আরে লালু, তাহলে তুমি কি এই বউ নিবা নাকি?
ও মাগিরে আমি আর ঘরে তুলবো না, ও ওর এই নতুন নাঙ্গে থাক, আমি আর ঘরে তুলবো না, সারা জীবন আই বলে থাক।
তাহলে মেম্বার সাহেব, সব কিছু যখন শুনলাম, ফিরে মাকলেন সব যখন শোনা হয়েছে, সব কিছু জানা হয়েছে, তাহলে ও লালু, তুই তো বউ নিবি নি, আর লালুর বউ যখন ওই জায়গায় থাকবে না, আর মালের সাথে যখন লালুর বউ প্রেম করিছে, তাহলে লালুর বাদ দিয়ে মালটা ওর কান্দাই ঝুলাই দি, কি বলো তোমরা?
জি চেয়ারম্যান সাহেব,
আমরা রাজি, আমরা সঠিক বিচার পেয়েছি, আমরা সঠিক বিচার পেয়েছি।
ওরে আমিও পাইছি রে।
দেখ, ওরা পাপ বিদায়।
তাহলে মেম্বার এই বলে আজকের বিষয়টা এখানেই শেষ করা যাক।
জি চেয়ারম্যান সাহেব,
আহ তাহলে আজকের বিচারে তাহলে এই থাকলো।
আজকের মতো আমরা সবাই উঠি।